এই জায়গাটা খুব সুন্দর। এই যে কোম্পানি, কোম্পানির ওই পাশে রাস্তা, রাস্তার পাশে সাগর, বিশাল বড় বড় মার্কেট। মানে শুধু খালি কোম্পানির পিছনে একটা রাস্তা, মেইন রাস্তা, এই রাস্তার পাশে সাগর। এখানে যদি কোম্পানি রইতো আমার, তাহলে ঘুরতে পারতাম। পাকিস্তানির সাথে আইছি। এই যেটা পাকিস্তানির কোম্পানি, আরেক কোম্পানি মানে ব্রাঞ্চ, দ্বিতীয় নাম্বার ব্রাঞ্চ, একটা আমাদের কোম্পানির সাথে আর একটা এইখানে। সৌদি আরবের একটা জিনিস আমার কাছে ভালো লাগে, বাজারের মাঝে মানে বাজার বন্দরে অনেক বড় বড় মসজিদ থাকে। এই যে এইখানে বিশাল বড় একটা মসজিদ, ওই পাশে গেলে দেখা যায় ছয় হাত দশ হাত ফারাক ফারাক মসজিদ। এই যে পাশে আর একটা যে দেখায়, জুম করে দেয়, এই যে দেন ইয়া গম্বুজ দেওয়া যায়। এই যে এটা একটা বেকারি, এটার ভিতরে রুটি, কেক, মানে যত আবিজাবি আছে বেকারির মাল, এগুলো এটার ভিতরে বানায়। সৌদি আরবে আপনার বেকারি মাল চলে বেশি, কেক টেক এগুলা খবুজ টবুজ এগুলো এটার ভিতরে বানায়। এই যে পাকিস্তানি এটার ভিতরে ঢুকছে। রাস্তার পাশে পার্ক, পার্কের সাথে নদী, নদীর আশেপাশে এই যে মানুষ মাছ ধরতাছে, তারপরে খেলাধুলা করতেছে বাচ্চারা। খুব সুন্দর একটা পরিবেশ। এই যে ব্রিজের উপর উঠতাছে, দুই পাশেই পানি, রাস্তার এই পাশেও পানি, এই পাশেও পানি, পানির উপর দিয়ে ব্রিজ। এই যে ব্রিজের উপর উঠছি এখন আমরা। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার কাজ শেষ হয় চারটার পরে, পাঁচটার কাছাকাছি। তারপর কাজ শেষ করেই পাকিস্তানির সাথে জায়গা ঘুরতে আমি, আর পাকিস্তানি চারটার পরে মাল নিয়ে যাই ডেলিভারি দিত, পুরো দাম্মাম শহর ঘুরা ঘুরা মাল দেয়। আর আমি এর সাথে ঘুরি, ঘুরা ঘুরা দেখি সৌদি আরবের সৌন্দর্য এবং আপনাদের মাঝে তুলে ধরি। এই যে রাস্তার পাশে কত সুন্দর পরিবেশ দেখেন, সবজি ক্ষেত, কবি, মূলা, বেগুন এগুলো লাগাইছে রাস্তার পাশে, কত সুন্দর দেখা যায়। তারপর ওয়েদারটাও খুব সুন্দর। এখন বাজে পাঁচটা, মানে দেখার মতো একটা জায়গা, ঘোরার মতো একটা জায়গা। রাস্তার আশেপাশে সব খেজুর বাগান। রুমের ভিতরে ভালো লাগে না, তাই কাজ শেষ কইরা পাকিস্তানির সাথে আইসে পড়ি ঘুরতে। হ্যাঁ, চারটার পরে মাল নিয়ে বের হয় ডেলিভারি দিতে, আর আমারও তখন কাজ শেষ হয়। আমি আরে বলছি যে আমারে নিয়ে যাবি প্রতিদিন। তারপরে কাজ শেষ হইলে কল দেয় আমারে, তারপরে এর সাথে যাই আমি, ঘুরি, ভালো লাগে, দুইজন একখানে ঘুরি, খাওয়া দাওয়া করি, এইখানে যাই ওইখানে যাই, মানে ভালো লাগে। রুমের ভিতরে ভালো লাগে না, বাইরে বের হইয়া হাঁটাগুড়ি করলে সৌদি আরব দেখি খুব ভালো লাগে, বিশ্বাস করবেন না আপনারা। আজকেও পুরা দাম্মাম শহর ঘুরমু, ঘুরা ঘুরা মাল দিব, ফতুরা দিব, আমি এর সাথে ঘুরমু, আপনাদেরকেও দেখামু। এই যে রাস্তার পাশে এটা হইছে আপনার পার্ক, আর পার্কের সাথে হইছে আপনার পানি, মানে ধরতে পারেন একটা নদীর মতো বিশাল বড় এরিয়া, ছোট্ট একটা নদী। এই নদীর পাশে মানুষে মাছ ধরে। আমি অনেক সময় দেখছি এইখানে বাঙালিরা মাছ ধরে, বড়ি ছিপ দিয়ে মাছ ধরে। এই যে এইটা পার্ক, বাচ্চারা খেলতাছে, তারপরে রাস্তার পাশে দা মহিলারা হাঁটতাছে, গল্প করতাছে, মানে বিশাল বড় এরিয়া, পুরাটার মাঝে ফানিয়ে ভরা। নদীর উপরে ব্রিজের মাঝে আছি, এই যে ব্রিজের উপর দিয়া মানুষ হাঁটতাছে। এই যে দেখছেন এটা পুরাটা নদী, বিশাল বড়। এদিকে চাইলে ওইদিকে কিছু দেখা যায় না, দোনো পাশে পানি, পানির উপরে ব্রিজ। এখন আমরা ব্রিজের উপরে আছি। এই যে রাস্তার বাম পাশে দা মানুষ হাঁটতাছে, তারপরে বাম পাশেও পার্ক, নদীর সাইডে দিয়া সুন্দর করে বউনি টউনি আছে, সোফা টোফা আছে, যেখানে মানুষ গল্প করে বসে থাকে। এই যে বাচ্চারা খেলতাছে, পাশে পার্ক, পানি না, পানির আশেপাশে পার্ক আছে, যেখানে মানুষ ঘুরে ফিরে খায়, ছবি তোলে। তারপরে এই যে এখানে পাকিস্তানের কোম্পানি, দ্বিতীয় নাম্বার ব্রাঞ্চ, একটা আমাদের কোম্পানির সাথে আর একটা দূরে। এখন এখানে আইছি, এখানে কিছু সামান নিয়ে আইছে, যেটা কোম্পানির ভিতরে যে লোক আছে এগুলো নিয়ে দিব। এখানে নাকি মোটর নাকি কি সমস্যা হয়েছে, মোটরের সামান নিয়ে আইছে, নাট মাট নিয়ে আইছে, ওইখান থেকে কিনা লয়ে আইছে। এখন এটা দিয়ে নিয়ে ভিতরে। এই যে এটার কোম্পানি, এটার ভিতরে তিন চারজন লোক আছে। এই যে এটা পাকিস্তানির আর একটা কোম্পানি, একটা কোম্পানি আমাদের কোম্পানির সাথে, আর একটা কাতিব। এই যে কোম্পানিতে আইছি, মোটরের সামান লই আইছে, এই সামান কোম্পানির ভিতরে দিতে গেছে। এই জায়গাটা খুব সুন্দর। এই যে কোম্পানি, কোম্পানির ওই পাশে রাস্তা, রাস্তার পাশে সাগর, বিশাল বড় বড় মার্কেট। মানে শুধু খালি কোম্পানির পিছনে একটা রাস্তা, মেইন রাস্তা, এই রাস্তার পাশে সাগর। এখানে যদি কোম্পানি রইতো আমার, তাহলে ঘুরতে পারতাম। পাকিস্তানির সাথে আইছি। এই যেটা পাকিস্তানির কোম্পানি, আরেক কোম্পানি মানে ব্রাঞ্চ, দ্বিতীয় নাম্বার ব্রাঞ্চ, একটা আমাদের কোম্পানির সাথে আর একটা এইখানে কাতিফ, কাতিফ থেকে অনেক ভিতরে। এই জায়গার নাম জানি কি জানি না সঠিক, এর সাথে আইছি। আশেপাশে সব কোম্পানি, সব বড় বড় কোম্পানি। আর এই পাশে গাড়ি ঠিক করে, এই যে বাস, সব মার্সিডিজ কোম্পানির বাস, এইগুলো পিছনে ঠিক করতেছে। বড় বড় বাস, এগুলা দিয়ে উমরাতে যায় বেশিরভাগ। সৌদি আরবে তো বাস একমাত্র উমরার কাজে ব্যবহার হয় বেশি, এমনিতে বেশি একটা চলে না। আর যেগুলা কোম্পানি আছে বড় বড়, এই বড় বড় কোম্পানিতে বাস চলে, না হলে এমনিতে বাংলাদেশের মতো ভাড়া মারে না বাস দিয়ে, খুব কম, মানে বাস নাই বললেই চলে ভাড়া মারার কাজে। যেগুলো আছে সব এগুলো উমরাতে যায়, আর বড় বড় কোম্পানির মাঝে লোক নিয়ে যায়, লোক নিয়ে আসে।
সৌদি আরবের একটা জিনিস আমার কাছে ভালো লাগে, বাজারের মাঝে মানে বাজার বন্দরে অনেক বড় বড় মসজিদ থাকে। এই যে এইখানে বিশাল বড় একটা মসজিদ, ওই পাশে গেলে দেখা যায় ছয় হাত দশ হাত ফারাক ফারাক মসজিদ। এই যে পাশে আর একটা যে দেখায়, জুম করে দেয়, এই যে দেন ইয়া গম্বুজ দেওয়া যায়, এইখানে একটা ওইখানে একটা। এই জিনিসটা আমার কাছে ভালো লাগে। মানে সৌদি আরবে সবাই নামাজ পড়ে, মসজিদের ভিতরে গেলে দেখা যায়, মানে মানুষ যাই করে না করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মসজিদে গিয়া।
पहले इनका घर यही था ना, अरे पैसा आ गया तो आज सीमेंट का लगाता है।
সৌদি করে বুদ্ধি দেখেন, এই যে দোতলা বিল্ডিং, এগুলো সব দুইতলা। এই যে উপরে দেখেন টিনের চাল, মানে একতলা ঢালাই দিছে আর উপরে টিন দিয়ে দিছে। এই যে এই পাশেও সেম। এই যে এই যে এইখানেও একটা মসজিদ, মানে দশ মিনিট আইছি রাস্তা দিয়ে, দশ মিনিটের ভিতরে তিনটা চারটা মসজিদ পড়ছে। আমি যে এইখানে আইছি এইখানে মনে করেন হুদাখালি মসজিদ, আল্লাহর ঘর মসজিদ, দশ মিনিট পরে পরে গেলেই পাওয়া যায়। সামনে দুইটা, এই যে এইখানে আরেকটা, এই যে গম্বুজ দেখা যায়। রাত হয়ে গেছে, রুমের ভিতরে ভালো লাগে না, প্রতিদিনই পাকিস্তানির সাথে আইসা পড়ি, মানে কাম শেষ কইরা গোসল কইরা পড়ার ভালো লাগে না রুমের ভিতরে, একটু ঘুরলে মুরলে মনটা ভালো লাগে। এই কারণে আমি রুমের ভিতরে বসি না, কাজ শেষ করেই পাকিস্তানির সাথে আইসা পড়ি। মানে আমার যে সময় কাজ শেষ হয় এই সময় পাকিস্তানির মাল ডেলিভারি দেওয়ার সময় হয়, মানে প্রতিদিন বিকালবেলা চারটা সাড়ে চারটার পরে মাল লইয়ে আসে। এই যে এটা একটা বেকারি, এটার ভিতরে রুটি কেক মানে যত আবিজাবি আছে বেকারির মাল এগুলো এটার ভিতরে বানায়। সৌদি আরবে আপনার বেকারি মাল চলে বেশি, কেক টেক এগুলা খবুজ টবুজ এগুলো এটার ভিতরে বানায়। এই যে পাকিস্তানি এটার ভিতরে ঢুকছে, আমি বাইরে দাঁড়ায় রয়েছি, আমার বলছে আয়, আমি বলছি তুই যা বাইরে গাড়ি আমি ভিডিও বানাই, তুই ঘুরায়। রাত হইলে রাস্তার পাশে এই যে এইভাবে বাংলাদেশের মতো কাপড় বিক্রি করে, শীতের কাপড়, ছোট বাচ্চাদের কাপড়। এই যে সৌদি মহিলারা কিনতাছে, ঘুরতাছে। মানে সৌদি আরবে তো আপনার রাস্তার আশেপাশে তেমনটা বসে না, খুব কম। তারপরে এখন শীত নামছে পরে এখন আমি প্রায় সময়তে যাই, রাস্তার পাশে দেখি কাপড় বিক্রি করে। তারপর ঘুরা ঘুরা এই যে নদীর উপর দিয়ে আবার যাইতেছি, রাস্তার পাশে দিয়ে অনেক বাঙালিরা বড়ি ছিপ দিয়ে মাছ ধরে। এই যে এটা বিশাল বড় দেখা যায়, পুরাটার মাঝে ফানিয়ে ভরা ছোট্ট একটা নদী। তো গাইস আজকের এই ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিয়েন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।